নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে রেসিপিটা করব সেটা সম্পূর্ণ না দেখলে মিস করবে। আজকে যে রেসিপিটা করব সে রেসিপির নামটা প্রথমেই বলবো না, লাস্টের দিকে বলবো বন্ধুরা। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তবেই বুঝতে পারবেন কি রেসিপি করছি। আর এই রেসিপির জন্য আমার লাগবে সোয়াবিন, তাই সোয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো জল ঝরিয়ে নিচ্ছি। জল থেকে ঝরিয়ে নিলাম। এখন সোয়াবিনগুলো গ্রেট করে নেব। আমি সোয়াবিনটা মিক্সার মেশিনে গুঁড়ো করে নিয়ে আসলাম, আর গুঁড়োটা মিহি করেই করেছি। এখন দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটাকে একটু গ্রাইন্ড করে নেব। আর আলুটাকে এইভাবে করে করে নিলে কি হবে, আলুটার মধ্যে কোনো দলা ভাব থাকবে না, সুন্দর হবে। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতন লবণ। আমি 1 চামচ লবণ দিলাম। দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর আমার দুটো ম্যাগি লাগবে। ম্যাগির মশলাটা বের করে নিলাম। এই ম্যাগি মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এই ম্যাগি মশলায় এই রেসিপির স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। আমি এখন সবগুলো মেখে নেব। আর শেষে দিয়ে দিচ্ছি কয়েকটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়েও একটু মেখে নিব। আর সব কিছু কিন্তু ভালো করে না মিশলে জায়গায় জায়গায় কিন্তু লবণটা হবে। তাই আমি সবগুলো ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিচ্ছি। মিক্স করার মধ্যেই স্বাদটা লুকিয়ে আছে। তো আমরা মেখে নিলাম। এখন রেখে দেবো 5 মিনিট। আমি ম্যাগিগুলোকে ভালো মতন করে গুঁড়ো করে নিচ্ছি, কারণ এই ম্যাগিটাও আমার লাগবে। আমি একটা ডিম ফাটিয়ে নিব। ডিমের মধ্যে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, সামান্য একটু লবণ দিয়ে ফেটে নিব। হাতে একটু তেল লাগিয়ে নিলাম। এখন এগুলোকে এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ার একটু মেখে নেব। আমি ডিমের মধ্যে চুবিয়ে নিলাম, ম্যাগির মধ্যে দেব।
আবার কর্নফ্লাওয়ারে দিলাম, ডিমের মধ্যে দিচ্ছি, ম্যাগির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে করেই সবগুলো বল বানিয়ে নেব। আমার সবগুলো তৈরি হয়ে গেছে, এখন তেলে ভাজবো। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন একটা একটা করে ছেড়ে দেব। এখন আমি এগুলো একটু উল্টে দিব, উল্টিয়ে উল্টিয়ে ভেজে নেব। এটা ভাজতে গেলে যখন সোনালি কালার চলে আসবে তখন বুঝতে হবে যে হয়ে গেছে। কি সুন্দর কালার এসছে। এখন আমি তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে, লাল লাল একদম। এইভাবে করে লাল লাল করে ভাজতে হবে। আওয়াজটা দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। আমি এইভাবে করেই সবগুলো ভেজে নেব। নামটা বলছি, হয়ে গেল আমার ম্যাগি বল। উফ, কি নরম, একদম ভেঙে যাচ্ছে। খুব ভালো হয়েছে। ম্যাগি যে দেয়া আছে, সুন্দর ফ্লেভার বেরোচ্ছে ম্যাগি মশলারও, এত সুন্দর লাগছে বলার ভাষা নেই। ছোট বাচ্চা থেকে বয়স্ক সবার পছন্দ হবে এই রেসিপিটা। একবার বাড়িতে করে খাওয়ান ম্যাগি বল, সবাই খুব ভালো লাগবে আর আপনার সবাই প্রশংসাও করবে। আমি একটু সস দিয়ে খাবো। আর ভিতরে যে হালকা সোয়াবিন আছে, সোয়াবিনটাও খুব সুন্দর লাগছে। আর আমাদের পাশে থাকুন, অনেক অনেক লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আমাদের পাশে থাকবেন। নতুন পথ চলার পথটা আরও ভালো করে এগিয়ে দেবেন।